সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের ফাইনালি ঈদের লুকটা দেখেন, এই যে
ঈদ মোবারক কও।
সবাই বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আমরা এখন যাচ্ছি, ওই যে দেখেন যে কইছে ভিডিও কর্ম আর মনে করেন যে আর শুরু হয়ে গেছে।
তো এই যে এই যে
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে যে পুষ্টি গাছে নাকি বলে মেলা হচ্ছে, ওই মেলা দেখতে যাচ্ছে আমি যে কি রকম মেলা হচ্ছে।
তো যাই হোক,
তো জোসনা আপুর জন্য সবাই বলে ঈদ মোবারক।
ঈদ মোবারক জোসনা আপু, আপনার জন্য আমরা এই যে আপনার দেওয়া পোশাক পরে ঈদ পালন করছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি ভাইয়ারা আসতে বলেছি, আসে নাই ভাইয়ারা, এখনো আসবে কিনা জানি না। তো দেড়টা পার হয়ে গেছে, পরে দুইটি বাজে না, এখন দুইটি বাজে, ভাইয়ারা এখনো আসে নাই, এজন্য আমি নিজেই ভিডিও করলাম।
হুম,
তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর মা মাকে দেখাবো বাড়িতে যায়, মা বাড়িতে আছে, পোশাক পরে বাড়িতেই আছে, তো বাড়িতে গিয়ে দেখাবো। আগে আমরা ঘুরে আসি মেলা থেকে।
সে ফাইন লাগিচ্ছে এই থ্রি পিসটা পরে। থ্রি পিস কার পছন্দ হলো?
আপনার
চুরি কার পছন্দ হলো?
আপনার
কানের দুল মালা কার পছন্দ হলো?
সবই আপনার আপনার খালি মানুষ আমি
স্যান্ডেল কার পছন্দ হলো? লতা এই থ্রি পিস কার পছন্দ?
আপনার
লাকির এক জামা কার পছন্দ?
আপনার
জলে পরে জামা কার পছন্দ?
আমার ছোট বোনের
এই তো দেখেন সবারই ফাইনাল লুক, মানে এক কথায় সকলের ড্রেস আমার পছন্দ।
সকলেই আপনার পছন্দেরই লেছে, ঠিক আছে। আর আর সবার লোকই এক, আর কিন্তু ভালোবাসি দেওয়া মানুষটাই হলো জোসনা আপা।
আর মানে লতা পুরা
তো আমরা মেলায় যাচ্ছি আরসি খাতে, বুঝছেন, কারণ ঈদের দিন যদি না যায়, এই যে আমাদের বাঙালি কোলে লিছে, বুঝছেন, কোলে লি
করে
খাবো
কি
এ আমরা একটু এবার বেড়াসি, চ
সেভেন আপ খাবো।
সে মানে খাবার। আচ্ছা, এই বাড়িতে একটা মানুষ থাকে, তার সঙ্গে একটু দেখা করে আসি আমরা, চলো।
এবারই আমরা একটু বেড়াসি, ওই মানুষটাকে দেখে আসি, কেউ নেই তার। আহ বছরকার ঈদে আমরা যাই, সে একাই একাই থাকে, সেই মানুষটাকে দেখে আসি, আপনাদেরও দেখাবো।
এক কথায় দুনিয়ার তার কেউ না, সে একাই।
চলেন।
এই যে দেখেন, এই বাড়িতে কেউ থাকে না, মানুষটা একাই থাকে।
ঈদের দিন বেড়ানো যাবে তো খাওয়া দাওয়া করেছো নাকি?
সেগুলো খাবো তো তুই আছে না।
কিছুই খাও নেই?
তো চলো আমাদের বাসায় চলো।
ও তো চলো, তোমাকে বেরিয়ে আইছি আমরা, চলো চলো যাই নানি, চলো বসি, গরম।
বাহ,
বাবা একা মানুষ থাকে পরিপাটি। ও আল্লাহ রে,
তোর দাদার সাথে বগুড়া যাব
বগুড়া বেড়ানোর যা, তোমার কি বগুড়া বেড়ানোর যা শক্তি আছে?
তো চলো বগুড়া যাই, তোমাকে খেয়ে আসি।
গাড়ি যাবো তার আবার তোকে গাড়ি নিয়ে যাবো।
ও আচ্ছা, এ বগুড়া বলে যাবি আপনার সাথে লিজান।
হম, নিয়ে যাবো বগুড়া।
কত বগুড়া।
ইচ্ছে তুই সুন্দর পড়াচ্ছে।
স্যান্ডেল পরাচ্ছি এটা।
তখন আসো,
আমার পকেট কেন জানেন, আমার টিয়া ভাইয়ের দেখছেন জোৎস্নাপুর সালামি দিই, দাঁড়ান জোৎস্নাপুর কাপড় চোপড়ে ঘুরতেছি।
কয়টা সালামি পাশে দেখি।
এই যে আপু, এই যে আপনার জন্য সালামি রেখে দিচ্ছি আমি, হ্যাঁ ফিরে দিচ্ছি, বুঝছেন?
দেশে আসলে সালামি দেবেন,
আবার আপনার দেশে আসলে দেবো না, বুঝছেন?
জোসনা আপু দেশে আসলে আমার আর সালামি দিবে, এখন পোশাক দিয়েছে আর দুদিন পর সালামি
দেশে আসলে।
ও ঈদের পরে সালামি দিই, বুঝছেন?
পাবে। হ্যাঁ
ঈদের আগে মানুষ সালামি দেয়।
দর্শক দেখেন এদের দুই বোনকে কিরকম লাগতেছে, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই যে এটা আমার বড় বোন, তো ওটি আমার ছোট, কিন্তু আমি ওদের ছোট হয়ে রয়েছি, যাই হোক। আর আরেকটা কোনে গেল, এই দেখি, এটি হচ্ছে সবার ছোট।
ওই যে লাকি,
এই আমরা চার বোন। এখন আমরা যাচ্ছি কাশ্মীরি ফুল দেখতে। যদি কেউ দেখতে চান তাহলে এই যে এই দিক ক্যামেরা করেন দ্রুত।
এই দাগ ভরবি,
কাশ্মীরি ফুল
হ্যাঁ দে, ওই ওই দাগ ওই আটা ভরবি,
এটা কষ্ট হচ্ছে গো।
ফেল দে। ওই ওই ওটা এখন কি দে মুছবু,
এ আপু মাইন্ড don't mind.
জামাত ভরলে কলা কি হবে? স্পিরিট পঁচিশ টাকা না? ও পাঁচটি আর বেড়ে দিচ্ছে স্পিরিট।
এই যে can can
speed can কত?
ওরে আল্লাহ, এটা পঁয়ত্রিশ টাকা ছিল।
পঁয়ত্রিশটা জিনিস পঞ্চাশ টাকা,
তাতে একটা সেভেন আপ। এই এই সেভেন আপটা কয়টা? এটা আবার দাম বিশ টাকা তো ছিল, পনেরো টাকা ছিল।
বিশ টাকা হয় মনে হয়। দেখি
দেখি ওয়া, এখানে
সুখে কি লিবা
এখানে একটু দাঁত আছে।
না।
আইসে রাখে দিতে
কি আব্বু তুমি কি দিছ? চশমা পরছ?
চশমা পরে যাও,
দেখি দেখি দেখি।
আমাকে বিশ টাকা দাও না
লজ্জা করে খুলি।
তোমরা কি লিখছ?
এরা আমার জন্য
ওরা দুজন
আচ্ছা আমি কি লিখছ তুমি? শ্যামল কি লিখছ?
প্রাণ দেবো, প্রাণ দেবো,
ও প্রাণ রবো।
পান
আচ্ছা কি লিখছি আমি? আজ এগুলি শিক্ষা তোমাকে ফাইন লাগা, তোমাকে আর সকলকে পাইপ দিছি আর আমি তোমাকে ফাইন লাগা।
ওটা লেখেন কে?
তো গেদা মানুষ খায়
চলেন বাড়ির দিকে যাই। আর ওই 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 কোনে গেল, ওই মুরব্বিটা কোনে গেল?
ওই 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 ওখানে।
ওই ধরনের রয়েছে।
বাবা কোন একটা শালি আমাকে করলাম না, দিলে ভাই আপনি পান খান, একটা পান খান।
পান খাবে না,
কোন একটা শালি দেখেন দর্শক, এদিকে সকলের কাছে টাকা আছে কিন্তু লাকি আমার খিলে বসে আছে।
আমি খাওয়াচ্ছি।
দেখেন আসো লাকি পান খেলে দে আমার।
পান খাই চলে আইছেন না?
হ্যাঁ একটা পান দাও আর বিশ টাকার খোলা পান দাও।
পান আলা সেই দেখতেছি। আমরা অবশেষে বেলাটা বাড়ি চলে আসলাম। বেলাও নাই আর হচ্ছে বেলা চলে গেছে পড়াই না, সন্ধ্যা লেগে আসছে। তো আজকের ঈদটা তোর কেমন কাটলো?
বেশি ভালো না, যার স্বামী নেই সন্তান নেই তার আবার কেমন ঈদ।
আসলে এ কথা তার বললে হবে না, যেমন ঈদ কাটে তাই আলহামদুলিল্লাহ বলা লাগবে, কারণ সেটা তোর ইচ্ছা করে তোর কপালে নেই, এখন তাদের ইচ্ছা মতন তারা তোর সাথে ঈদ কাটায় নেই, এখন তো বলে লাভ নেই, আমরা বললে তো আর আনতে পারবো না।
না, মানুষ আমার স্বামী নিয়ে ঈদ কাটাবে, আমি নয় স্বামী সন্তান ছাড়া ঈদ কাটাবো, এটাই তো আমার ভাগ্য ছিল।
তো হুম যাই হোক, দোয়া করি তোর জন্য সবসময়।
কিন্তু আমি অনেক খুশি আছি, আমাদের বিদেশে থাকা জোসনা আপু আমাকে পোশাক আশাক দিছে।
হুম বাহ, এই যে দর্শক,
আপু আমি অনেক খুশি হয়েছি। আমার বড় বোন নাই, আপনি আমার বড় বোন, বড় বোন হিসেবে আমাকে জামা কাপড় দিছেন, আমি অনেক খুশি হয়েছি আপু। দোয়া করি আপনি ভালো থাকেন।
আচ্ছা ধর আপু, উনি আমাদের অনেক বড়, বলার মতো না, উনি আমাদের অনেক বড়। তো যাই হোক, ওনাকে সম্মান করে আমরা ভালোবাসি। তো এই যে তোক, আমাক, মাক, আলিফেক, আমার ছেলে হচ্ছে, তারপরে আমার বেটা আর একজনও মার্কেট দিয়েছে, পারভিন আন্টি। তো আন্টি, তারপরে হচ্ছে ওই আপা, হচ্ছে আপা দেওয়ার পরে আন্টি দিছে। তো এই যে আপা যে আমাদের পরিবারকে ভালোবেসে ধর তোক, আমাক, মাক সবাই সবাইকে হচ্ছে গা ভালোবেসে উপহার দিল। তো সেই মানুষটা কিন্তু নিঃস্বার্থ হিসাবে তার ভালোবাসাটা দিয়েছে, তাই না?
হুম,
আজকে যদি ধর আপন মানুষ দশ টাকা দিলে কিন্তু পরের দিন কিন্তু ওই দশ টাকার মায়াও তারা সামলাতে পারে না, ওই দশ টাকার জন্য ঝয় ঝামেলা ঝগড়া ঝাঁটি হয়।
নিয়ে না।
তো তার জন্য শুধু কি করা লাগবে, মন থেকে দোয়া করা লাগবে, সেটাই সে চায়।
হুম, আমি মন থেকে আপুকে অনেক দোয়া করতেছি, আপু যেন গরিব মানসিক আরো দান করতে পারে,
হ্যাঁ সেটাই, আমাদের মতো যারা আছে আমার থেকে
আমাদের মতন গরিব মানুষক যেন দান করতে পারে আপু। আল্লাহর কাছে দোয়া করি আপু যেন ভালো থাকুক, সুস্থ থাকুক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
আপনার জন্য আজকে আমরা ভালো কাপড় লতা পরছি। এমন এমন একদিন গেছে আমরা ভালো জামা কাপড় পাই নাই, এবং স্বামীর মুখের দিকেও তাকা থাকিছি যে আমার স্বামী একটা ভালো জামা দিবে, চাইছে, চাইও পায় নাই, দিছে। পরের মার মিথ্যে কথা কবল আমার স্বামী যতটুকু পাইছে ততটুকু দিছে, কিন্তু আমার স্বামী দিতে চায় নাই, তারপরেও দিছে, অনেক কথা বলছে।
কিন্তু স্বামী দেয় নাই। একটা কথা কি থাম শোনে, আফসোস করিসনি, আফসোস করে লাভ নেই। একটা কথা মনে রাখবো, শ্বশুর শাশুড়ি ভালো হয়ে কোনো লাভ নাই যেই জায়গায় স্বামী খারাপ, ঠিক আছে, সেখানে শ্বশুর শাশুড়ি ভালো হয়ে কোনো লাভ নেই।
যার স্বামী খারাপ তার কিছুই ভালো না,
যাই হোক, ওসব কথা মনে করার দরকার নেই ঈদের দিন, তো ওসব কথা যত মনে করবো না তত।
কিন্তু।
যাই হোক দর্শক, আপনারা কেমন ঈদ কাটালেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমরা যেমনই ঈদ কাটাইছি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের পরিবার নিয়ে ঈদ কাটাইছি, আপন মানুষদের সঙ্গে আমরা ঈদ কাটাতে পারিনি, তবে আপনাদের ভালোবাসা এবং পরিবারের সামনে ঈদ কাটালাম, খুবই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।